ঘড়ির কাঁটায় তখন সকাল এগারোটা বেজে পঁচিশ মিনিট। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আকাশে ডানা মেলেছে air Bangladesh two four seven. গন্তব্য যশোর। বিমানে যাত্রী আছেন দশজন। বিমানটি উড্ডয়নের ঠিক দশ মিনিট পর যশোর বিমানবন্দর ব্যবস্থাপকের কাছে আসে এক অদ্ভুত ফোন কল। ফোনের ওই প্রান্ত থেকে এক বেনামি ব্যক্তি জানান, বিমানের ভেতরে একটি বোমা রাখা হয়েছে। আর কোনো কথা না বলেই লাইনটি কেটে দেন তিনি। মুহূর্তের মধ্যেই খবরটি জানানো হয় কন্ট্রোল টাওয়ারকে। কন্ট্রোল টাওয়ার দ্রুত বিষয়টি Aviation সিকিউরিটি ইনচার্জকে জানায় এবং Airport ফায়ার স্টেশনকে স্ট্যান্ড বাই বা প্রস্তুত থাকার নির্দেশ দেয়। বাতাসের আগে ছড়িয়ে পড়ে উত্তেজনার খবর। হুমকিটি কি সত্যি নাকি ভুয়া? ঝুঁকি না নিয়ে বিমানবন্দর ব্যবস্থাপক রিস্ক অ্যাডভাইজরি গ্রুপের সাথে জরুরি বৈঠক করে ঘোষণা করলেন ফুল Airport এমার্জেন্সি। সাথে সাথে সক্রিয় করা হলো এমার্জেন্সি অপারেশন সেন্টার বা ইওসি। সাইরেন বাজিয়ে রানওয়ের দিকে ছুটে এলো বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, র্যাব, পুলিশ, এপিবিএন এবং আনসার বাহিনীর চৌকস দল। প্রস্তুত ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এবং মেডিকেল টিম। হাইজ্যাক বা বোমা হামলার মতন ঘটনা ঘটলে কিভাবে যাত্রীদের জীবন বাঁচিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায়, সেই মহড়ার আয়োজন করা হয়েছিল যশোর বিমানবন্দরে। এই বিষয়টি হাতে কলমে করে দেখালেন নিরাপত্তা কর্মীরা। এই পুরো শ্বাসরুদ্ধকর অভিযানটি সরাসরি পর্যবেক্ষণ করেছেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচকের chairman air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique. প্রধান অতিথির বক্তব্যে তিনি মনে করিয়ে দেন গত বছরের আঠারো অক্টোবরের সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা। দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে যখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগেছিল, তখনও এভাবেই সব সংস্থা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছিল, যার ফলে রাত নয়টার মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক করা সম্ভব হয়েছিল। চেয়ারম্যান আরও জানান, এই মহড়া শুধু লোক দেখানো নয়, বরং চলতি বছর হতে যাওয়া আইকাও নিরাপত্তা অডিটের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আশাবাদ ব্যক্ত করেন যে এমন সমন্বিত প্রচেষ্টার ফলেই যাত্রী সেবার আন্তর্জাতিক মান নিশ্চিত করা সম্ভব হবে।
চলতি বছর বাংলাদেশ আইকেওর নিরাপত্তা অডিটকে ফেস করতে যাচ্ছে। আমাদের আজকের এই মহড়া এবং প্রস্তুতি সেই অডিটে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। উল্লেখ্য যে আইকেও আমাদের নিরাপত্তা প্রস্তুতি ও সক্ষমতা যাচাই করবে।
এই মহড়াটার মাধ্যমে আমরা আমাদের সক্ষমতা যাচাই করলাম, আমাদের মধ্যে পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিং যেটা হলো যে কার স্ট্রেংথটা কী, কার উইকনেসটা কী, এবং ভবিষ্যতে যদি এ ধরনের কোনো ক্রাইসিস আসে আমরা আশাবাদী, আমরা হোপফুল যে লোকাল কমান্ডার, আপনারা দেখেছেন অনসিন কমান্ডার হিসেবে লোকাল Airport ম্যানেজার কাজ ভূমিকা পালন করেছেন, তো উনি নিজেই এই পয়েন্ট, এই প্রবলেমগুলো বা ক্রাইসিসটাকে হ্যান্ডেল করতে পারবেন।
নিরাপত্তার পাশাপাশি যশোরবাসীর জন্য এদিন ছিল সুখবরও। প্রধান অতিথি জানান, যশোর বিমানবন্দরের নতুন বহির্গমন টার্মিনাল ভবন এবং নতুন অ্যাপ্রনের নির্মাণ কাজ ইতোমধ্যে শেষ হয়েছে। চলছে রানওয়ের শক্তি বৃদ্ধির কাজ। এই প্রজেক্ট শেষ হলে যশোর বিমানবন্দরে আরও বড় বড় বিমান নিরাপদে ওঠানামা করতে পারবে, যা এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার এক নতুন দিগন্ত উন্মোচন করবে।
ইতিমধ্যে যশোর বিমানবন্দরের নতুন টার্মিনাল আপনারা দেখেছেন, that is বহির্গমন, সে ভবন ও নতুন অ্যাপ্রন নির্মাণ করা হয়েছে এবং বিদ্যমান রানওয়ের শক্তি বৃদ্ধিকরণ প্রকল্পের কাজ চলমান রয়েছে। এটি সম্পন্ন হলে রানওয়ের শক্তি বৃদ্ধি পাবে এবং আরও বড় কাঠামোর বিমান ওঠানামা করার সুযোগ পাবে।
যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ যে প্রস্তুত, আজকের এই Airport Security Exercise তারই প্রমাণ। আকাশপথ নিরাপদ থাকুক, যাত্রীদের ভ্রমণ হোক নির্ঝঞ্ঝাট, এটাই বেবিচকের অঙ্গীকার।